নাজমুল হোসেন শান্তকে নিজে থেকেই ইনজুর দেখিয়ে বিশ্বকাপ থেকে চলে আসা উচিত। যেহেতু বিশ্বকাপের 10 দিন বাকি, তাই ক্যাপ্টেন পরিবর্তন করাও সম্ভব নয়। তাই সবচেয়ে ভালো হয় সে যদি নিজেকেই ইনজুর্ড মনে করে চলে আসে। টি-20তে তাকে সহ্য করার মতো আর সম্ভব না। এবার বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ব্যাটিং ইন্টেন্ট নিয়ে চরম অপমান করলেন ভারতের সাবেক ক্রিকেটার এবং জনপ্রিয় ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। ভারতের জনপ্রিয় cricket ওয়েবসাইট ক্রিকবাজের এক অনুষ্ঠানে তিনি বলেন, অজুহাত দিয়ে আর কতদিন? নাজমুল হোসেন শান্তর টেকনিক টি-20 সুলভ না। সবচেয়ে বড় কথা, তার ইন্টেন্টও টি-20 সুলভ না। শান্তর খেলা দেখে কখনোই মনে হয়নি সে টি-20 খেলতে নেমেছে। টি-20 120 বলের খেলা, প্রত্যেক ওভার ম্যাচের 5%। তার মানে হচ্ছে আপনি এক ওভার ডট দিলে ম্যাচের 5% আপনি নষ্ট করে ফেলেছেন। টি-20 cricket এ রান একটা প্লেয়ার সব ম্যাচে পাবে না, তাই বলে ম্যাচের অ্যাপ্রোচ ডিফেন্সিভ হয়ে যাবে। তিনি শান্তর স্ট্রাইক রেট নিয়েও কথা বলেন, পিচের কারণে সামান্য কমতে পারে, তাই বলে 111। তিনি নাজমুল শান্তর ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা করে বলেন, পিচের কারণে যদি স্ট্রাইক রেট কমে যায় তাহলে বাকিদের কমল না কেন?